এবার এক বৃদ্ধা মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ছড়ালো চাঞ্চল্য। ঘটনাটি উত্তর 24 পরগনার পানিহাটির 20 নম্বর ওয়ার্ডের মহেন্দ্রনগর আমবাগান এলাকার। সূত্র মারফত জানা যাচ্ছে, ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। গতকাল সকাল 7টা থেকে নিখোঁজ ছিলেন ওই মহিলা। চারিদিকে সন্ধান চালিয়েও পাওয়া যায়নি তাকে। আজ ভোরবেলা যখন জেলেরা খালে মাছ ধরতে যায়, ঠিক তখনই ওই মহিলার দেহটি ভেসে উঠতে দেখে তারা। তারপরেই এই ঘটনা জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যেই এই ঘটনার খবর পেয়ে তদন্তে আসে ঘোলা থানার পুলিশ আধিকারিকরা। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, মৃতার নাম তপতি পাল, বয়স 61 বছর। দীর্ঘদিন ধরেই তিনি মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। এখন প্রশ্ন হলো, এটি কি নিছকই আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো রহস্য? তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ আধিকারিকরা।
এই ঘটনাটা উনি 2 বছর ধরে নার্ভের সমস্যায় মধ্যে ভুগছে। ওনাকে প্রত্যেক মাসে মাসেই চিকিৎসা করানো হয়। তা এমনি সবই ঠিক, যে খুব একটা যে ওনার মানসিক পরিস্থিতি হারিয়েছে সেটাও না, কিন্তু ওই ওষুধ খায় তো, ওষুধের অ্যাকশনে যত দিন যাচ্ছে, 2 বছরের প্রথমের দিকে এতখানি শরীর অসুস্থ ছিল না, এই বছর খানিক ধরে ওনার আস্তে আস্তে শরীর অকেজো হতে শুরু করে। উনি না, পারিবারিক কোনো অশান্তি না।
পারিবারিক কোনো অশান্তি ছিল?
উনি ওই ওনার একটু মনে একটুখানি রোগ আছে, যে কি আর বলবো, যে এই এরা কি করছে না করছে, এইরকম ওনার মনের রোগ। মেন ব্যাপার হচ্ছে ওনার মনের রোগ।
এটা কি নিছকই আত্মহত্যা নাকি এর পেছনে কোনো কারণ রয়েছে?
না না, এটা আত্মহত্যার কোনো কারণ না আর পেছনে।
বয়স কত ছিল?
61 বছর বয়স।
কখন মারা গেছে?
উনি কালকে সকাল 8টা থেকে নিখোঁজ। এবার 8টা থেকে নিখোঁজ, এবার তখনই হয়তো এবার আমরা খোঁজাখুঁজি করছি, এই সব দিক এখানে প্রত্যেকটা চত্বর দেখা হয়েছে, এমনকি দমদম অব্দি গিয়ে দেখে আসা হয়েছে, কোথাও দেখতে পাওয়া যায়নি। আজকে সকালবেলা 9টা নাগাদ উনি এখানে ভেসে উঠতে দেখা যায় ওনাকে।
পোস্টমর্টমের জন্য কোথায় পাঠানো হয়েছে?
ঘোলা থানায়।
প্রশাসনিক তরফ থেকে কি জানানো হয়েছে?
জানানো এটাই হয়েছে যে ওনার মানসিক পরিস্থিতি ঠিক না, সেই জন্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বিপাশা পাল, আমি ওনার ছেলের বউ।
কি বলবেন এই বিষয়ে?
ও কালকে সকালবেলা থেকে ওনাকে সকাল 7:30 থেকে এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তা এদিক সেদিক সবাই খুঁজেছে, দমদম গেছিলো, খড়দা গেছিলো, সব জায়গায় গিয়ে ফোন নম্বর দেওয়া আসে, সব হয়েছে। আমরা এদিকেও বারবার দেখেছি, উনি এখানে সকালবেলা দুবার এসেছিল, সবাই ওনাকে তাড়িয়ে মানে বলেছে বাড়ির দিকে যাও, বাড়ির দিকে যাও। তারপরে থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনি তো পাড়াতে কিভাবে দেখতেন সারা কিরকম থাকতেন?
সারাদিন উনি থাকতো, ভালোই থাকতো, একটু হালকা একটু মাথার ডিফেক্ট ছিল ওনার একটু। তা বাড়ির লোকও খুব এ করতো, দাদা বললো, বৌদি বললো, খুব দেখে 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 রাখতো সব কিছু। ওনাকে আমরা যেটা দেখেছি খুব ভালোই, কোনো সংসারে কোনো ঝুট ঝামেলা কিছু নাই, যে ঝগড়াঝাটি এই সেই সেসব কিছুই নাই। হ্যাঁ, তা এটা কীভাবে উনি কি এ করে করলো কিছু বুঝতে পারলাম না। মাথায় একটু বিপদ ছিল একটু, তা কালকে আমরা অনেকবার দেখেছি এদিক সেদিক, তাও আর এ হয়নি। কিন্তু সকালবেলায় উঠেই খাল দিয়ে সব মাছ ধরতে যায় জালে, তারাই প্রথম দেখে বলছে, দাদা এখানে একটা লাশ ভেসে আছে। তখনই আমরা বুঝতে পারলাম যে ইনিই হবে। তারপর তড়িঘড়ি করে সব থানায় খবর দেওয়া হলো, থানা থেকে লোক আসলো, ডোম এসে বডি তুললো, তুলে তখন আমরা পুরো শিওর হলাম যে উনি।
মৃত মহিলার নাম?
ওনার নামটা কি? তপতি পাল। তপতি পাল।
আপনার নাম?
সুশীল মণ্ডল।
পাড়ার বাসিন্দা?
হ্যাঁ, পাড়ার বাসিন্দা।
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226।
সাফল্যের সঠিক দিশা খুঁজছেন? তাহলে চলে আসুন B for Best Coaching Center এ। এখানে পরিশ্রম, শৃঙ্খলা এবং যত্নশীল নির্দেশনার মাধ্যমে গড়ে ওঠে উজ্জ্বল ভবিষ্যৎ। ধারাবাহিকভাবে ক্লাসের পাশাপাশি রয়েছে উপযুক্ত মক টেস্ট, যা পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করে। প্রশিক্ষক মনিকা চক্রবর্তী। স্থান সোদপুর পানশিলা পোস্ট অফিসের নিকটে। আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123769113।
এবার সাধ্যের মধ্যেই স্বপ্ন পূরণ। খড়দহ এবং সোদপুরবাসীর জন্য দারুণ সুখবর, চলে এসেছে সুমন স্যারের ক্লাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখানে একই ছাদের তলায় কলা বিভাগের সমগ্র বিষয় অতি যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও ডিজিটাল ক্লাসেরও বিশেষ সুবিধা রয়েছে। পাশাপাশি সুলভ মূল্যে স্কুলের প্রজেক্ট তৈরি সহ প্রতি সপ্তাহে মক টেস্ট নেওয়ারও বিশেষ সুব্যবস্থাও রয়েছে। প্রশিক্ষক সুমন দেবনাথ। এখানে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ভূগোল, ইতিহাস, সংস্কৃত পড়ানো হয় এবং একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা, ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, কম্পিউটার অ্যাপ্লিকেশন অতি যত্ন সহকারে পড়ানো হয়। তাই আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9038500015 অথবা 7003495872 এই নাম্বারে। স্থান খড়দহ রহড়ার সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের নিকটে।
Powered by Suman স্যারের ক্লাস।